জলবসন্ত বা চিকেন পক্স, এটি একটি ভাইরাসজনিত ভীষণ সংক্রামক রোগ। ভেরিচেলা জস্টার নামক ভাইরাস দিয়ে এ রোগ হয়। রোগীর নিঃশ্বাস, হাঁচি কাশির মাধ্যমে রোগীর ব্যবহৃত কাপড় চোপড়ের সংস্পর্শে এই রোগটি ছড়ায়। জীবাণু শরীরে প্রবেশের পর 2 থেকে 3 সপ্তাহের মধ্যে যে কারো জলবসন্ত হতে পারে। সাধারণত 10 বছরের কম বয়সী শিশুরা বেশি আক্রান্ত হয়, কিন্তু বড়দের হলে জটিলতার সম্ভাবনা বেশি। লক্ষণ ও উপসর্গ: রোগের শুরুতে জ্বর সামান্য, মাথা গা ব্যথা, মুখে গুটি দেখা যায়। 2-1 দিনের মধ্যে শরীরে লাল দাগ বা গুটি বের হয়। এগুলো ছোট ছোট ফোসকা হয়ে ফুলে উঠে এবং ফোসকাগুলোর চারপাশে লাল আভা দেখা যায়। ফোসকাগুলোর স্থানে খুব চুলকানি ও শরীরের সর্বত্র প্রচণ্ড ব্যথা হয়। এরপর 4-5 দিনের ভিতর ফোসকাগুলো ফেটে যায় এবং শুকিয়ে খোসা হয়ে পড়ে যায়। লাল দাগ বা গুটি শরীরের মধ্যস্থানের বুকে, বগলে, পেটে, পিঠে উঠে পার্শ্বের দিকে ছড়াতে থাকে, ফলে গায়ে বেশি হয়, পরে মুখ ও মাথায় ছড়িয়ে পড়ে, হাতে পায়ে কম ওঠে। গায়ে গুটি ওঠার আগের দিন থেকে পরবর্তী 6 দিন পর্যন্ত এই রোগটি সংক্রামক থাকে, ফলে এই সময় রোগ অন্যদের মধ্যে ছড়ানোর সম্ভাবনা বেশি থাকে। রোগীর খুব বেশি চুলকানি থাকে এবং চুলকানোর ফলে কিছু সংখ্যক ফোসকার ভেতরে পুঁজ জমা হতে পারে। ফোসকাগুলো যে স্থানে হয় সেগুলোর দাগও আস্তে আস্তে উঠে যায়। সম্পূর্ণ সেরে যেতে 15 দিন থেকে 1 মাস সময় নেয়। কখনো কখনো দাগ সম্পূর্ণ সেরে যেতে তারও বেশি সময় লাগে। জটিলতা: এ রোগের জটিলতা শিশুদের সাধারণত কম হয়। আনুষঙ্গিক ব্যাকটেরিয়া দ্বারা চর্ম সংক্রমণ, নিউমোনিয়া, হৃৎপিণ্ডের মাংসে প্রদাহ, মায়োকার্ডাইটিস, মস্তিষ্কে প্রদাহ, এনকেফালাইটিস। চিকিৎসা: পূর্ণ বিশ্রাম এবং খোসা খসে পড়া পর্যন্ত রোগীকে অন্যদের থেকে আলাদা রাখতে হবে। স্বাভাবিক সব ধরনের পুষ্টিকর খাবার খেতে হবে। অনেকেই এ সময়ে রোগীদের মাছ, মাংস, বিশেষ করে টক জাতীয় ফলমূল খেতে অযথা নিষেধ করে জটিলতা বাড়ান। তারা চিহ্ন: চুলকানি বেশি হলে অ্যান্টিহিস্টামিন খাওয়া যায় এবং বেশি হলে ক্যালামিন লোশন গায়ে লাগানো যেতে পারে। ভাইরাল সংক্রমণ কমানোর জন্য মুখে ট্যাবলেট দেয়া যায়। কোনো প্রকার সংক্রমণ দেখা দিলে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে।